আটত্রিশ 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 আট। বড় মাথা বড় মাথা বড় মাথা বড় মাথা, জোড়ায় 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 মাত্র পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে শুধু পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই ভিডিওতে। ভাই যারা যারা ফ্রিতে মোবাইল বা ফ্রিতে বাইক পেয়েছেন এখনই দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ভাই এদিকে আসেন, আজকে কম টাকায় সারা বাইক দেবো ভাই। এই যে আজকে মস মজা কর করে আজকে লোন মাত্র শুধু পঁচিশ হাজার টাকা আজকে। এই যে এটা পঁচিশ হাজার, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এখানে ব্ল্যাক কালার টার্বো আছে, এটা তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো। এখানে সাড়ে লিটার মাত্র শুধু আটত্রিশ হাজার টাকায়, এটা কিন্তু বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। মাইন্ডা সেন্টু ব্র্যান্ডের বাইক মাত্র শুধু বত্রিশ হাজার টাকা আজকে বাংলাদেশ রেকর্ড দামে। এখানে পঁচিশ হাজার টাকা মাইন্ডা সেন্টু নাম্বার করা। এখানে আছে ডায়ান বাইক মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড। এখানে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি মাত্র শুধু তিরিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে যারা মাত্র শুধু বত্রিশ হাজার টাকা, এটাও নাম্বার করা। এখানে তিরিশ হাজার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড আরেকটি সুপার ডুপার কন্ডিশন। ভাই আজ কিন্তু ভাই হলুদ পাখি আছে আমাদের মাঝে মাত্র শুধু তিরিশ হাজার টাকা পানির দামে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আঠারো হাজার টাকায়। আজকে সাইকেল কেনার দামে বাইক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু তিরিশ হাজার টাকা এক্স প্রো ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আরে ভাই এমটি ফিফটিন কার কার লাগবে ভাই? এই দেখেন মাথা লাগানো আছে কিন্তু অরিজিনাল এমটি ফিফটিন মাথা, এটা কিন্তু আসলে নানা কোম্পানির বোল্ট। এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা আজকে ধামাকা অফারে। বাহাত্তরে বোল্ট, এখানে মাত্র পঁচাত্তরে বোল্ট, এটাও পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা পঁচাত্তর হাজার টাকায় বোল্ট। এখানে ব্লু কালার বোল্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচাশি হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে পাগলা ফোরভি শুধু এক লক্ষ আট হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। এক্স কানেক্ট ফোরভি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু এক লক্ষ আট হাজার টাকায়। পালসার এনএস আছে আজকে ধামাকা অফারে মাত্র শুধু আশি হাজার টাকা ভাই, এক লক্ষ টাকার নিচে পাগলা ধামাকা অফার ভাই। প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক জিক্সার মনোটন আজকে ধামাকা দেখছে মাত্র শুধু এক লক্ষ টাকায়। এখানে আছে ডবল ডিস্কের জিক্সার মনোটন শুধু এক লক্ষ দশ হাজার টাকায় রেড কালারের। এখানে আছে এফজেড এস মাত্র শুধু বিরাশি হাজার টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে আরেকটি পালসার এনএস মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে সুজুকি উনানব্বই হাজার আজকে দিলাম, আজকে এটা নব্বই হাজার টাকা পালসার এনএস। এই যে ভাই দেখেন ভাই জি এক্স এক্স আর প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, শুধু আজকে দামে থাকছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট। বড় মাথা এসএফ যাদের দরকার আজকে চলে আসুন আমাদের সম্রাট বাইকেতে মাত্র শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আছে আরেকটি বড় মাথা ফেজার মাত্র শুধু সত্তর হাজার টাকা ধামাকা অফারে। পঁয়ষট্টি আজকে পেয়ে যাচ্ছেন ফেজার, এখানে পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া পেয়ে যাচ্ছেন। এখানে আছে পালসার এস বড় মাথা মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে লঞ্চ ইনজিবি চাইনিজ বাইক মাত্র শুধু পঞ্চান্ন টাকা আজকে ধামাকা অফারে। এইদিকে আছেন কম টাকা ভালো বাইক শুধুমাত্র পনেরো হাজার টাকা নিতে পারতেছেন এক্সেল বাইক মাইলেজ রাজা। নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র শুধু পঞ্চান্ন, মাত্র চল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান। এখানে আছে রক্সার বাইক মাত্র শুধু ষাট হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড। এখানে মাত্র শুধু তিরিশ হাজার টাকা পেয়েছেন সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক নাম্বার করা।
Road master Rapido C B S braking system আজকে বাগলা পাগলা ধামাকা থাকছে মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা ধামাকা অফারে। এখানে আছে কিন্তু ভাই রাজকীয় বাইক মাত্র শুধু ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে রোড মাস্টার র্যাপিডো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি। আজকে হলুদ বাইকে টিভিএস কোম্পানি রাইডার মাত্র শুধু এক লক্ষ টাকার নিচে পঁচানব্বই হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর এটাও পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর প্লাস ষাট ভাই প্রত্যেকটা বাইক কিন্তু ডিসকাউন্ট চলছে আজকে প্রত্যেকটা বাইকের উপর। এখানে আছে মাত্র শুধু আটত্রিশ হাজার টাকা পেয়েছেন বাজাজের অরিজিনাল পালসার। এখানে পঁয়ষট্টি পেয়ে যাচ্ছেন টিভিএস টাইগার একদম নাম্বার করা বাইক। সুজুকি কোম্পানির হায়াতি মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে বাহান্ন ডিসকভার, পঞ্চাশে ডিসকভার হাঙ্ক মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন হাঙ্ক। এখানে আটত্রিশে পেয়েছেন হিরো কোম্পানির ব্ল্যাক ডায়মন্ড এই বাইকটি, এটার প্রাইসটা পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে ঢুকছে আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক মাইলেজ ছাড়া মাত্র শুধু আটত্রিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। আজকে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন সিবিতে না সিটি হান্ড্রেড। এখানে কিন্তু টিভিএস মেট্রো মাত্র কিন্তু বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন ইউনিক বাইক মাত্র শুধু পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকা ভাই সাইকেলের দামে বাইক পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচিশ হাজার টাকা আজকে ধামাকা, শুধু পঁচিশ হাজার টাকায় ধামাকা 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 প্রত্যেকটা বাইকে ধামাকা চলছে ভাই। মাত্র পঁয়তাল্লিশ আজকাল লনটা এক্সেল ভাই মাত্র পঁয়তাল্লিশ। এই যে unique bike double cylinder double double disc মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে দেখেন হাঙ্কের কালেকশন মাত্র শুধু ষাট হাজার টাকায় হাঙ্ক, আমেরিকান পণ্য ইউএম মাত্র শুধু বাষট্টি হাজার টাকায়, এস ওয়াই এম মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে স্পর ম্যাগনেট বিয়াল্লিশ বিয়াল্লিশের জোড়া পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে। এখানে আছে এই বাইকটি পেয়েছেন মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে সাদা বাইক মাত্র শুধু পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন। বেলি কোম্পানি টিএনটি বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে আরেকটি সিবিজেড মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে পঞ্চান্ন হিরো কোম্পানির এই বাইকটি। এখানে আছে গ্ল্যামার বাইক মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এই যে বাইক যাদের হাইট কম তারা কিন্তু এই বাইকটি নিয়ে চালাতে পারেন। মাত্র আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট মাত্র শুধু আটত্রিশ হাজার টাকা আজকে ধামাকা থাকছে ভাই। প্রত্যেকটা বাইকে তো পাগলা ধামাকা। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখনই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।